বাড়ির মধ্যে সবথেকে অবহেলিত হলেন বয়স্ক বাবা ও মায়েরা। এই পুজোর আনন্দের মধ্যেও বাড়ির ছেলে মেয়ে নাতি নাতনিরা থাকা সত্ত্বেও কেউ কিন্তু তাদের ঠাকুমা বা দাদুকে নিয়ে ঠাকুর দেখতে যাওয়ার প্রবণতা আজকের দিনে দেখা যায় না। আর এই নিয়মকে ভঙ্গ করে হাওড়া কর্পোরেশনের প্রাক্তন কাউন্সিলর ও বর্তমান প্রশাসক মণ্ডলীর সদস্য মানচিত্র গত চোদ্দ বছর ধরে এই সকল বয়স্ক মায়েদের নিয়ে হাওড়া শহরে পুজো পরিক্রমা করে আসছেন। আজ পঞ্চমী, আর প্রত্যেক বছরের ন্যায় আজকের দিনে মনজিত রাফেল প্রায় দুশো জন পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাদের নিয়ে ষাটটি টোটো ব্যবস্থা করে হাওড়া শহরে বিভিন্ন ভালো ভালো পুজো পরিক্রমা করানোর ব্যবস্থা করেছিলেন। সঙ্গে ছিল ষাট জন ভলেন্টিয়ার, যাতে করে তাদের হাঁটতে অসুবিধা হলে তাদের হাত ধরে ঠাকুর পরিদর্শন করাতে পারেন। যেহেতু এই পুজো পরিক্রমা প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা সময় লাগে, তাই তাদের জন্য টিফিন ও পানীয়েরও ব্যবস্থা রেখেছিলেন কর্মকর্তারা।
ওয়াকথ্রুটা দিয়ে দেবো, ওয়াকথ্রুটা দিয়ে দেবো।
বেরিয়ে আমরা খুব আনন্দে আছি।
কবে থেকে এই এই এই
যতদিন আমার বৌদি বেরোচ্ছে আমরা বেরোচ্ছি, এরকম আনন্দ কোথাও পাইনি, এই প্রথম।
আচ্ছা, প্রথম এরকম আনন্দ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব পাই, সব কিছু পাই, যা আছে তাই পাই।
বেরিয়ে কি কি পান দিদি? কি কি খাওয়ানোর ব্যবস্থা?
দিদি অনেক কিছু দেয়, দিদি কাপড় দেয়, দিদি আমাদের সব দেয়, দিদি আমাদের কোনো অসুবিধা করে না। দরকারে গেলে দিদি আমাদের পাশে থাকে।
পুজোর সময় ঠাকুর দেখতে পেরে কিরম লাগে?
ভালো লাগছে, খুব ভালো আছে,
দিদিকে এই বলবেন?
ভালো দিদি আমাদের ভালো। বাস। হ্যাঁ, আমার নাম মিলি, মিলি দে।
আপনার নাম? মিলি কি কি বলতে চাই?
দিদিকে ধন্য দিতে চাইবো, এইরকম মেয়ে প্রত্যেক মায়ের ঘরে একটা করে হোক। ধন্যবাদ। এ আমার এ আমার মেয়ের মতন ছোট, এক পাড়াতেই থাকি, ছোট মতন। এর বিয়ে হয়ে একটু পাশে চলে গেল, সেই থেকেই আমাদের।
আপনার নাম?
আমার নাম শান্তি ঘোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুঃখে সুখে সব সময়তেই কাছে পাই, সব সময় কাছে আছে, পাড়া ছাড়াছাড়ি আমাদের।
এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বলেই দিয়েছে মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে কাজ করতে। এবং ও তো আমারও এটা ভালো লাগে। আমার মা নেই, কিন্তু তবু আমাদের ওয়ার্ডের পুরো মায়েরা রয়েছে, তাদের আশীর্বাদ, তাদেরকে যে একটুখানি ঘুরিয়ে দিচ্ছি, এইটাই অনেক বড় আশীর্বাদ ওনারা দেন। এটা সব থেকে বড় তৃপ্তি বলে না, শান্তি পাওয়া যায়। আর মায়ের বলতে এক বছর আমরা ওয়েট করি এই দুর্গা পুজোর জন্য, আর সেই পুজোর মধ্যে মায়েরা যদি না ঘোরে তাহলে মেয়ে কি শান্তিতে থাকতে পারে? তো সব থেকে বড় আছে কি, মারা ঘুরলে মেয়ে শান্তি।
নিয়ে কোথাও যাওয়ার চেষ্টা করে না, কোনো আনন্দ দেয় না, তো এই দায়িত্বটা তুলে নিতে পেরে কিরম লাগছে?
খুব খুব ভালো লাগছে। আর আমি এমনিও ছেলে মেয়েদের ক্ষেত্রেও বলবো, সব ছেলে মেয়েদেরও উচিত মাদেরকে, মা বাবাদেরকে নিয়েই যাওয়া। কেন সব থেকে বড় ধর্ম ভগবান থেকে প্রথম হলো মা বাবাকে সেবা করা। মা বাবার যে সেবা করে সব থেকে বড় ঠাকুরের পুজো হয়ে যায়। বলে না, ভগবানও বলে মায়ের আমার পুজো করার আগে আমার মা, তোমার নিজের যে সন্তান যে জন্ম দিয়েছে সে তাদেরকে আগে আমি পুজো করে নিয়ে যদি ঘুরি, তার খেয়াল রাখে বড় পুণ্য আর কিছু নেই।
এটা কত বছর ধরে?
এটা চোদ্দ বছর থেকে করছি, দু হাজার চোদ্দো থেকে শুরু হয়েছে।
এ- এ বছর পা দিল?
এটা হয়ে গেল I think চলছে পঁচিশ হয়ে গেল, অনেক বছরই তো হলো।
চোদ্দ বছরের বেশি।
হ্যাঁ, লাগভাগের মতন হয়ে গেল।
চোদ্দ বছরের বেশি। আচ্ছা, এটা কতজন মাকে নিয়ে বেরিয়েছেন আপনি?
এবার এক
প্রায় দুশো?
হ্যাঁ, লাগভাগের মতন ওরকমই আছে, দুশোর মতন। আগে মায়েদেরকে শাড়ি দেওয়া হতো, শাড়ি দেওয়া দিয়ে তারপরে মাদেরকে ঘুরিয়ে নিয়ে আবার দশমীর দিনকে, বিজয়া দশমী মাদেরকে ডাকিয়ে তাদেরকে মিষ্টি মুখ করিয়ে ওদেরকে।
আপনার নাম আর খুব খারাপ ছিল কি কি টেনশনে ছিলেন?
অনেক টেনশনে ছিলাম, এই বেরোনোর আগেও একটু বৃষ্টি হয়ে গেছে, ভাবলাম যে মায়েদেরকে নিয়ে বেরোতে পারবো কি পারবো না, কিন্তু ভগবান বলে না, দুর্গা মাই আশীর্বাদ করে দিয়েছেন, এবারে না তুমি এই প্রকল্পটা নিয়েছো, তুমি এই কাজটা নিয়েছো মাথার উপরে, তো কেন নয় আমি আমার বৃষ্টিটাকে বন্ধ করিয়ে মাদেরকে আগে ঘোরানোর জন্য করে দিয়েছে মা।
আপনার?